নোমান আপনাকে যুক্ত করেছি। আপনি আনমিউট করে কথা বলতে হবে নোমান। হ্যাঁ, বলেন।
আ জি, হ্যালো। আ জি, জি, জি কেমন আছেন?
ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলেন ভাই।
আ হ্যাঁ, এ- যে নবী মুহাম্মদ আ যে খাইবারের যুদ্ধে বিষ খেয়ে মারা গেছিল, আ খাইবারের যুদ্ধটা তো হয়েছিল ছয়শো আটাশ খ্রি- খ্রিস্টাব্দে। কিন্তু নবী মুহাম্মদ মারা গিয়েছিলেন যে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। তার তাহলে মাঝখানে চার বছরের গ্যাপ। আ তো সেই বিষযুক্ত খাবার আরেক সাহাবী খেয়ে সাথে সাথে মারা গিয়েছিলেন। কিন্তু নবী মুহাম্মদ মা চার বছর পরে কিভাবে মারা গেলেন? এটা কি কিভাবে সম্ভব?
আচ্ছা, নবী মুহাম্মদ যে বিষ খেয়ে মারা গেছিলেন এটা কাদের দাবি ভাই? কার দাবি আগে একটু বলেন তো? নোমান আপনার তো আনমিউট করে কথা বলতে হবে না? আনমিউট করে বলেন, উত্তর দেন।
জি, শোনা যাচ্ছে? হ্যালো?
হ্যাঁ, হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। আপনি আমাকে আগে একটু বলেন যে নবী মুহাম্মদ যে বিষ খেয়ে মরছে, সে যে বিষ খেয়ে কষ্ট পেয়ে মরছে, এই দাবিটা কি নাস্তিকদের দাবি নাকি এটা নবী মুহাম্মদের দাবি?
এটা নবী মুহাম্মদের দাবি এবং অনেক আলেমরাও মানে এটা।
আচ্ছা, এটা যদি নবীর দাবি হয়ে থাকে তাহলে আপনি তো মুসলমান, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ। না, আমি মুসলমান না।
আচ্ছা, নবী আচ্ছা।
এখন আমি এক পর একটা পর্যায়ে আছি যে মুসলমানও হইতে পারতেছি না, নাস্তিক হইতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে। আমি ধরে নিচ্ছি যে এটা যদি একজন মুসলমান এই হাদিসটা পড়ে, এই হাদিসে পরিষ্কারভাবে লেখা আছে। নবী মুহাম্মদ বলতেছে যে আ খাইবারের যুদ্ধের সময় আমি যে বিষটা খেয়েছিলাম, বি- যে বিষযুক্ত এই যে আমি আপনাকে হাদিসটা দেখাচ্ছি, আবার একটু দেখেন। এটা তো ভাই নাস্তিকদের কথা না, এটা হচ্ছে নবীর কথা। হাদিসে সহিহ হাদিসের ভিতরে লেখা আছে। আমাদের তো এটা কথা না।
হ্যাঁ, নবীর কথা ন- নবী নবী নি-
এই এই যে দেখেন, এখানে দেখেন।
হ্যাঁ, নবী নিজে বলছে যে সে বিষযুক্ত খাবার
নবী যে মারা যাওয়ার সময় মারা যাওয়ার সময় নবী বলছে যে ওই যে খাইবারের যুদ্ধে যে বিষ খাইছিলাম, এটার ব্যথা এখনো আমার আমাকে কষ্ট দেয়। ওই বিষের ব্যাপারে আমি উদ্বিগ্ন। এমন আ হইছে যে বি- ওই বিষটা মনে হচ্ছে আমার প্রধান ধমনীকে কেটে দিচ্ছে। এরকম ক- এরকমভাবে ব্যথা হচ্ছে আমার। ঠিক আছে? এই যে দেখেন, এইখানে হচ্ছে আ রাসূল
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, স্ক্রিনটা দেখা যাচ্ছে না। আপনি কি আমা- আ স্- স্ক্রিনটা মনে হয় আমার এখানে সমস্যা হচ্ছে। আপনি কি আমাকে আবার যুক্ত করবেন? আমি একটু বের হইলে?
আ ভাই বের হইলে আপনি আর সুযোগ পাবেন বলে মনে হচ্ছে না। কারণ আমার ব্যাকস্টেজটা একদম ভর্তি হয়ে আছে। আ আপনি আ আমি কি করব?
আ
আচ্ছা আপনাকে আমি বলে দিচ্ছি আপনি
আচ্ছা, তাইলে হাদিসটা আমি দেখছি। হা- হাদিসটা আমি দেখছি।
হা- হাদিসগুলো আমার লেখাটা কি আপনি পড়েছেন? নবী মুহাম্মদের করুণ মৃত্যু লেখাটা পড়েছেন পুরাটা?
হ্যাঁ, হ্যাঁ। জি, জি, সেটা আমি পড়ছি।
সেটার ভিতরে সেটার ভিতরে অ্যা বা সহিহ হাদিসের ভিতরেই বলা আছে। নবী বলতেছে যে ওই বিষ খাওয়ার কারণে আমি কষ্ট পাচ্ছি। আমাকে আমি অনেক মানে আ আ এই যে আমি অনেক আক্রান্ত অনেক চে- অনেক কষ্ট। ওই যে লোকমাটা দিয়েছিলাম, সেই যে লোকমাটা দিয়েছিলাম মানে সেই গ্রাসটা মুখে দিয়েছিলাম, সেইটার জন্য আমাকে আমি এখন কষ্ট পাচ্ছি। এবং একই সাথে আরো হাদিসে বলা আছে, আরো হাদিসে যে জিনিসটা আছে যে তার মুখে একটা ঘা হয়ে গেছিল।
তার আলজিহ্বা এবং তালুতে বিষের একটা বিষের একটা ঘা হয়ে গেছিল। এই হাদিসটা কি আপনি পড়েছেন ভাই? সংশয় ডট কম এ আছে। পড়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, এটাও পড়ছি এটাও পড়ছি আমি। জি, জি।
বিষের একটা ক্ষতচিহ্ন তার আলজিহ্বা এবং একটু একটু শেষ করি ভাই, একটু শেষ করি।
কিন্তু আমার আমার প্রশ্নটা হচ্ছে যে আ মুমিন
আপনাকে আমি ব- প্রশ্নের উত্তর দিব। একটু শেষ করি।
জি, জি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেই বিষটা খাওয়ার পরে তার আলজিহ্বা এবং ভেতরের যে তালুতে একটা বিষের ক্ষতচিহ্ন তৈরি হয়েছিল। ক্ষতচিহ্ন তৈরি হয়ে যাওয়া মানে হচ্ছে তার কিছু না কিছু ক্ষতি হয়েছিল। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
সে হয়তো মারা যায় নাই কিন্তু তার কিছু শরীরে কিছু না কিছু ক্ষতি তো হয়েছিল।
ক্ষতি হইছিল।
এটা তো আমরা বুঝতে পারি নাকি?
জি, জি।
এখন যদি সেই বিষটা অতি সামান্য পরিমাণ তার পেটে গিয়ে থাকে এবং তাতে যদি তার কিডনিতে সমস্যা হয়, কিডনিতে হয়তো আ কিডনি সে হয়তো একেবারে মারা যায় নাই সাথে, সাথে। কিন্তু কিছু না কিছু যে সমস্যা হয়েছে তার, এই জিনিসটা তো ডেফিনিটলি আমরা বুঝতে পারি হাদিস থেকে নাকি?
জি, জি।
এবং সে যখন মৃত্যুতে মৃত্যুশয্যায় শায়িত তখন সে যে চিৎকার করে কাঁদতেছে এবং বলতেছে যে সেই বিষের প্রতিক্রিয়া এখনো আমি কষ্ট পাচ্ছি সেই বিষের প্রতিক্রিয়ায়। সেই বিষের ব্যথা আবার আমার উঠছে। তার মানে হচ্ছে সেই বিষের ব্যথা তার আ মাঝে, মাঝে উঠত। এবং এই যে মৃত্যুর সময় তার সেই ব্যথাটা আরো একদম প্রকটভাবে উঠেছে। নাকি ভাই?
জি, জি।
তাহলে অ্যা কোন, কোন বিষ আছে যে বিষগুলা যদি আপনি বেশি একটু ইয়া পরিমাণে খান তাহলে আপনি সাথে, সাথে মারা যাবেন। আবার সেই বিষটা যদি আপনি জিহ্বাতে অল্প একটু স্পর্শ করান, তাহলে আপনার হয়তো জিহ্বাটা জিহ্বাতে একটা পচন ধরবে অথবা আপনার শরীরে আর কোন সমস্যা দেখা দিবে। আপনার হয়তো কিডনি ফেইলিওর হবে অথবা আপনার হয়তো পাকস্থলীতে কোনো একটা সমস্যা হবে। এই সমস্যাটা ধীরে, ধীরে আস্তে, আস্তে বছরের পর বছর ধরে সেই ক্ষতিটা যদি আপনি চিকিৎসা না করান তখন সেই ক্ষতিটা আস্তে, আস্তে বাড়তে থাকবে। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এই জিনিসটা তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে সেই চার বছর যেই সময়টা না খাইবারের যুদ্ধ থেকে তার মৃত্যু পর্যন্ত সেই সময়টাতে তার এই সমস্যাগুলা ধীরে, ধীরে আস্তে, আস্তে বাড়তেছিল এবং বাড়তে, বাড়তে একটা সময় এসে সে সেই বিষের ইয়াটা আর সহ্য করতে পারে নাই। সেই বিষটা তার শরীরে ধীরে, ধীরে আ তার শরীরের কিছু না কিছু অংশ পচন ধরতেছিল। পচন ধরে তার তার মৃত্যু হইছে আসলে। এই জিনিসটা তো বোঝাটা তো এত কঠিন কিছু না। এটা তো মানে যে কেউ পড়লে বুঝতে পারবে। বিষ তো এমন জিনিস না যে বিষ খাইলে সাথে সাথেই আপনার মারা মারা যাবেন। আপনি যদি বিষের পরিমাণ যদি কম কম থাকে তাহলে তো সেই বিষটা আপনার শরীরে দীর্ঘদিন থেকে যেতে পারে এবং আপনার শরীরে দীর্ঘমেয়াদী একটা ক্ষতি তৈরি করে ফেলতে পারে। সেই ক্ষতিতে তো আপনি একটু কয়েক কিছুদিন পরেও মারা যেতে পারেন। তাই না?
জি জি।
আ তো আমার তো মনে হচ্ছে না যে এই জিনিসটা এই জিনিসটা বোঝাটা এই জিনিসটা বোঝাটা খুবই আ জটিল বিষয়।
তো আমা- আমার
এইটা এইটা নিয়ে যদি মুমিনরা যদি কাউমাউ করে, আমি সেই কাউমাউকে আসলে গুরুত্ব দেই না। কিন্তু এই জিনিসটা যেকোনো স স্বাভাবিক মানুষের পক্ষে বোঝা খুবই সহজ যে আপনি বিষাক্ত একটা জিনিস খান। বিষাক্ত একটা জিনিস যদি বিষটা বিষের পরিমাণটার উপর নির্ভর করে কতটুকু পরিমাণ খেয়েছেন।
আর
আপনার খাদ্যের ভিতরে যদি সামান্য পরিমাণ বিষ মিশিয়ে দেওয়া হয় তাহলে আপনার শরীরে একটা দীর্ঘমেয়াদী একটা ক্ষতি হয়ে যেতে পারে। সেই ক্ষতিটা আপনার আজকে না হোক, কালকে না হোক, দুই বছর পরে, চার বছর পরে সেই ক্ষতিটার কারণে আপনি মারা যেতে পারেন। এটা তো হতেই পারে। এটা খুব স্বাভাবিক বিষয়। হ্যাঁ, নোমান ভাই বলেন। সাবালটার্ন ভাই আপনি বলেন তো যে এই জিনিসটা বোঝাটা কি এত কঠিন যে আ কিছু, কিছু মানে বিষ যদি আপনি সামান্য পরিমাণ খান তাহলে আপনার শরীরে যে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা দিবে এটা কি বোঝা খুব কঠিন?
না, এটা তো খুবই সিম্পল একটা জিনিস। অনেক বিষ আছে যেগুলা খুবই স্লো অ্যাক্টিং আরকি। বাট খাইবারের যে বিষটা এটা তো মানে নবী মুহাম্মদ অত পরিমাণের নেয় নাই। আ এটা তো একটা মেইন ফ্যাক্টর যে তার বডির মধ্যে এত বিষ যায় নাই যে তাকে ইনস্ট্যান্টলি যে মেরে মেরে ফেলবে আরকি।
হ্যাঁ, তাহলে তো এ- এবং কিন্তু ক্ষতি তার হয়েছিল। ক্ষতি যে হয়েছিল সেটা
আহ, কিন্তু নবী কিন্তু নবী মোহাম্মদ আহ, হ্যালো, হ্যাঁ, কিন্তু নবী মোহাম্মদ মা- মারা যাওয়ার আগে আহ, কোরআনের একটা আয়াত না, নবী মোহাম্মদ মারা যাওয়ার আগে কোরআনের একটা আয়াত নাজিল হয় যে মাইদার আয়াত নাম্বার পাঁচ সম্ভবত, সেখানে বলা হয়েছে যে আমি আহ, কোরআনকে পূর্ণাঙ্গ করলাম এবং ইসলামকে আহ, মানে সমাপ্তি করলাম এরকম।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন শুনতে পাচ্ছি। না ভাই, এটা তো এটা আরেকটা মিথ্যা কথা ভাই। এটা এটা তো ভাই আরেকটা মিথ্যা কথা ভাই। এটা কে বলেছে আপনাকে? এই আয়াতটা কোরআনের শেষ আয়াত, এটা কে বলেছে আপনাকে? এটার রেফারেন্সটা একটু দেন তাহলে।
আহ,
নোমান ভাই আপনি এটার রেফারেন্সটা দেন। এই আয়াতটা যে কোরআনের শেষ আয়াত সেই রেফারেন্সটা আমাকে একটু দেন। কোন তাফসীরে এটা লেখা আছে যে এই আয়াতটা কোরআনের শেষ আয়াত?
দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
এক মিনিট না, আপনি পাঁচ মিনিটই নেন, অসুবিধা নেই। আমি ওয়েট করছি।
জি জি, হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, আপনি সেই আয়াতটা যে কোরআনের শেষ আয়াত সেটা আপনি কোথায় পেয়েছেন সেটা একটু আমাদেরকে দেখান ভাই।
জি, এখানে এ- এই আয়াতেই তো বলা আছে যে আজ আমি ইসলামকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করলাম।
না, এই আয়াতে বলা থাকলে তো হবে না। আয়াতে বলা থাকলে তো হবে না। তাফসীরের ভিতর থেকে দেখাতে হবে। তাফসীরে এই আয়াতটা যারা পড়েছেন তারা বলেছেন যে এই আয়াতটাই হচ্ছে কোরআনের শেষ আয়াত। এই জিনিসটা তাফসীর থেকে কোন, কোন মুহাদ্দিস, কোন, কোন তাফসীরকারক এই জিনিসটা বলেছেন সেটা আমাকে একটু দেখান ভাই।
সেরকম কোনো রেফারেন্স আমি পাই নাই, কিন্তু আহ, যেহেতু আয়াতে লেখা আছে যে এটা আহ, কোরআনের ইসলামের পূর্ণাঙ্গ আয়াত, আহ, পূর্ণাঙ্গ করে দিলাম, আল্লাহ বলেছেন, তাইলে ম- আমার মনে হচ্ছে যে এটা সম্পূর্ণ শেষ করেছে।
সেই সেই রেফারেন্সটা তো আপনার নিয়ে আসতে হবে ভাই। ভাই সেই রেফারেন্সটা তো আপনার নিয়ে আসতে হবে ভাই। সেই রেফারেন্সটা নিয়ে আসতে হবে না? এইভাবে একটা হুট করে একটা জিনিস দাবি করলেই তো হলো না। আমি আপনাকে বলে দিচ্ছি, কোরআনের যে সর্বশেষ আয়াত কোনটা সেটা নিয়ে নানা মতপার্থক্য আছে। একটা মত হচ্ছে গিয়ে আল কোরআনের সর্বশেষ যে আয়াতটা নাযিল হয় তা হচ্ছে রিবার আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সেই আয়াতটা ব্যাখ্যা করার পূর্বেই পরলোকগত হন। এই আয়াতটা হচ্ছে, অতএব তোমরা সুদ ও সন্দেহ পরিত্যাগ করো। এই কথাটা বলা আছে তাফসিরে তাবারিতে খন্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর আটত্রিশে। এরপরে আরেকটা আরেকটা মতামত হচ্ছে আবু সাইদ খুদরি থেকে বর্ণিত। তিনি বলেন, হযরত ওমর আমাদের উদ্দেশ্যে করে খুতবা দিলেন, অতঃপর তিনি বললেন, নিশ্চয়ই সর্বশেষ নাজিল হওয়া কোরআনের আয়াত হলো রিবার আয়াত। এই এখানে বলা হচ্ছে রিবার আয়াতটা হচ্ছে সর্বশেষ আয়াত। এটা বলেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতির আল ইতকান গ্রন্থের খন্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ, এবং শায়েখ মাহমুদ শাকের বলেছেন যে এই হাদিসটার বর্ণনাটা বিশুদ্ধ। এই জিনিসটা আবার বলা আছে তাফসিরে তাবারিতে খন্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর উনচল্লিশে। দ্বিতীয় অভিমত হচ্ছে সূরা বাকারার একশো দুইশো একাশি নম্বর আয়াত। এই আয়াতটা হচ্ছে, আর তোমরা সেই দিনের ভয় করো যে দিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে, অতঃপর প্রত্যেক ব্যক্তিকে সে যা উপার্জন করেছে তা পুরোপুরি দেয়া হবে, আর যাদের জুলুম করা আর তাদের জুলুম করা হবে না। এটা হচ্ছে সূরা বাকারার দুইশো একাশি নম্বর আয়াত। এই অনেকের মতে অনেক তাফসীরবিদ বলেছেন এই আয়াতটা হচ্ছে কোরআনের সর্বশেষ আয়াত। যেমন ইবনে আব্বাস বলেছেন আল কোরআনের সর্বশেষ আয়াত যা নাজিল হয়েছিল তা হচ্ছে এইটা। ইবনে মারদুবেহ এবং ইবনে জারির তাবারি তাবারিও ইবনে আব্বাসের থেকে এই অনু এই মতামতটি ব্যক্ত করেছেন। আরেকটা মতামত হচ্ছে কোরআনের সর্বশেষ আয়াত হচ্ছে সূরা নিসার কালালা সম্পর্কিত আয়াত। কালালা হচ্ছে পিতামাতাহীন নিঃসন্তান ব্যক্তি। এই আয়াতটা হচ্ছে সূরা নিসার একশো ছিয়াত্তর নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে তারা তোমার কাছে সমাধান চায়, বলো আল্লাহ তোমাদেরকে সমাধান দিচ্ছেন। কালালা পিতামাতা সন্তান পিতামাতা নিঃসন্তানকে কালালা বলা হয়। এ সম্পর্কে কোনো ব্যক্তি যদি মারা যায় এমন অবস্থায় যে তার কোনো সন্তান নেই এবং তার কোনো বোন রয়েছে, তবে সে যা রেখে গিয়েছে বোনের জন্য তার অর্ধেক, আর সে মহিলা যদি সন্তানহীন হয় তবে তার ভাই উত্তরাধিকারী হবে, ব্লা ব্লা ব্লা। এটা হচ্ছে সূরা নিসার একশো ছিয়াত্তর নম্বর আয়াত। এটা বর্ণনা করা আছে বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে। চতুর্থ অভিমত হচ্ছে সূরা তাওবার একশো আঠাশ নম্বর আয়াতটা হচ্ছে সর্বশেষ আয়াত। এই আয়াতটাতে বলা হচ্ছে নিশ্চয়ই তোমাদের মধ্যে একজন রাসূল এসেছেন, তা তার জন্য কষ্টদায়ক যা তোমাদেরকে পীড়া দেয়, আহ তিনি তোমাদের কল্যাণকামী, মুমিনদের জন্য প্রতি স্নেহশীল এবং পরম দয়ালু। অনেকের মতে এই আয়াতটা হচ্ছে কোরআনের সর্বশেষ আয়াত। এরই সাথে আরো একটা আয়াত আছে যে আয়াতটা ছাগলে খেয়ে গেছিল। যে আয়াতটা কি করছিল ভাই? ছাগলে খাওয়া আয়াতটা, সেই আয়াতটা নিয়েও আরেকটা মতামত আছে।
আমি আয়াতটা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। ছাগলে খাওয়া আয়াতটা যে হারায় গেল সেই আয়াতটার কি হবে? ছাগলের বদমাইশ ছাগল, নাস্তিক ছাগল, সেই ছাগলটা আয়াতটা খায়া গেছে আয়েশার বিছানা থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে আ
জি জি, আ- যে আয়াতটা খাইছে সেই আয়াতটা নাকি র- আহ, রহিত হয়ে গেছে। আমি
সেই আয়াতটা রহিত হইছে। নবী তো বলে যায় নাই যে এই আয়াতটা রহিত হইছে। রহিত করলো কে? <chuckles> মানে আপনি যে একটা কথা বলতেছেন ভাই, আপনি একটু
আহ, নবী নবী নাকি ব- বলছিল যে
একটু কথাটা একটু বুঝে শুনে বলতে হবে না? একটা আয়াত রহিত হইলে নাসেখ আয়াত লাগে। জানেন এটা ভাই? মানে একটা আপডেটেড আয়াত লাগে।
জি জি, সেটা জানি।
তাহলে নবী শেষ মুহূর্তে যে আয়াতটা বইলা গেছে, সেটা কেমনে রহিত হয়? তারপর তো নবী মইরা গেল। তারপর নাসেখ আয়াত নাযিল হবে কার উপরে? ভাই একটা কথা যে ব- বলে ফেলেন, একটু তো চিন্তা করে বলতে হবে, তাই না? নাসেখ আয়াত লাগবে না? একটা আয়াত রহিত হইলে সেটার জন্য নাসেখ আয়াত লাগবে না নাকি এমনি, এমনি রহিত হয়ে যাবে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই। নোমান ভাই বলেন।
কিন্তু আমি একটা হাদিস পড়ছিলাম যে ন- ন- কিন্তু আমি একটা হাদিস পড়ছিলাম যে ন- আহ, নবী মুহাম্মদ ওই যে আহ, রজমের আয়া- রজমের আয়াতটা বলছিল, সেখানে এক সাহাবী সেটা লিখতে ইচ্ছা করছিল, কিন্তু নবী পরে সেটা অপছন্দ করলেন। তার মানে ওইটা আয়াতটা লে- লিখতে অপছন্দ করলেন। তারপরে আবার দশ ঢোক আহ, দুধেরটা।
তাহলে আপনি এই যে হাদিসের হাদিসটা আমাদেরকে একটু দেখান। আমাদের হাদিসটা আমাকে একটু দেখান। এখানে আমরা একটু দেখি, চেক করি। হাদিসটা আপনার কাছে আছে ভাই? এই মুহূর্তে আছে?
জি জি, এক- একটু সময় লাগবে।
আচ্ছা, হাদিসের নাম্বারটা বলেন। ততক্ষণে আমি এই হাদিসটা একটু দেখাচ্ছি।
এই মুহূর্তে আমি বের করতে পারবো, কিন্তু একটু স-
আচ্ছা, এই হাদিসটা ততক্ষণে আমি দেখাচ্ছি, আপনি বের করতে থাকেন। এটা হচ্ছে বয়স্ক লোকের দুধ পান করলে আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, রজম সম্পর্কিত আয়াত এবং বয়স্ক লোকের দশ ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত নাজিল হয়েছিল, যা একটি সহিফায় আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন এবং আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। এটা হচ্ছে হাসান হাদিস। এটা অনেকগুলো মুহাদ্দিস বলেছেন এই হাদিসটা সহিহ, অনেকে বলেছেন হাসান, কিন্তু তাহকিক করার পর এটা হাসান হিসেবে গণ্য হয়েছে। এই হাদিসটা হ- এই হাদিসটাতে যেই আয়াতটার কথা বলা হচ্ছে দশ বার বা পাঁচ বার ঢুক ঢোকে দুধ পান বিষয়ক এবং রজম সম্পর্কিত আয়াত, এই আয়াতগুলাও হতে পারে সর্বশেষ আয়াত। এরকম অনেকগুলা মতামত আছে। আপনি যে বলছেন যে ওই যে আজ ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, এই আয়াতটা যে কোরআনের সর্বশেষ আয়াত, এটার সপক্ষে আপনার কাছে কি কি দলিল আছে একটু দেখি ভাই।
আহ, জি, এই ওই আয়াতটা শেষ আয়াত এই সম্পর্কে আমার কাছে কোনো রেফারেন্স নাই, কিন্তু ওই যে ছাগলে যে খাইছে ওই পরে রজমের আয়াতটা যে নবী লিখতে অপছন্দ করছিলেন, এইটার একটা হাদি- হাদিস দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, তাহলে সেটা একটু সেটা একটু দেখেন। হ্যাঁ, দেখি আমরা দেখি। দেখেন কি, কি রেফারেন্স আছে, অন্তত একটা রেফারেন্স দেখি।
জি, আহ, মুস্তাদরাক আহ, হাকিম, আহ, হাদিস নম্বর আট হাজার একাত্তর।
হাদিসের মান হাদিসের মান কি ভাই?
আহ, হাদিসের মান আহ, সহি সহি বলা হয়েছে।
এটা সহিহ বলেছেন কে? একটু দেখেন তো বই বইটাতে কি লেখা আছে? এটা কি আ আল্লামা আলবানী তাহকিক করেছেন এই হাদিসটা?
ইমা ইমাম হাকিম আর আহ, জাহাবি এটাকে সহি বলছে।
আ এ মানে এম আল্লামা আলবানী এই হাদিসটাকে সহিহ বলেছেন কিনা?
আহ, সেটা শিওর বলতে পারছি না আমি।
আচ্ছা, আপনি মানে তাহলে এই হাদিসটা আপনাদেরকে স্ক্রিনে একটু দেখান। কোন একটা অনলাইন ইসের থেকে স্ক্রিনে একটু দেখান হাদিসটা দেখি।
মানে আমি তো মোবাইল দিয়ে করতেছি, তাই স্ক্রিনে আনার অপশন এখানে নাই মনে হয়।
ওই হাদিস বিডিতে তো এই হাদিসটা নাই, তাই না?
জি, নাই, এখানে আমি খুঁজে পাইনি।
আচ্ছা, হ্যাঁ, আমি জানি নাই। সুন্নাহ ডট কম এ এই হাদিসটা আছে, খুঁজেছেন?
আহ না।
তাহলে সুন্নাহ ডট কম এ এই হাদিসটা খুঁজে তখন আপনি রেফারেন্সটা দিয়েন। ঠিক আছে? এখনই আমি বলছি না আপনি আপনার এই হাদিসটা সঠিক নাকি বেঠিক, এটা আমি এখনই বলছি না। দেখার পরেও আমি ব- বলতে পারবো। কিন্তু আমি আগে হাদিসটা আমার দেখতে হবে। হ্যাঁ? হাদিসটাতে এটা এবং এটার রাবিরা কারা, কারা সেই জিনিসটা আমার একটু দেখতে হবে। চেক করে আমি হা- হাদিসটা সম্পর্কে একটা মতামত বলতে পারবো। কিন্তু আপনার হাদিসটা আমি না দেখে তো আমি এখন এই মুহূর্তে কিছু বলতে পারছি না। আপনি এই সুন্নাহ ডট কম থেকে এই হাদিসটা খুঁজে আমাকে পাঠিয়ে দিয়েন। আমি অ চেক করে দেখব এই হাদিসটা এবং এই হাদিসটার তো ইয়া ব্যাখ্যা গ্রন্থ আছে। সেখান থেকে আমি দেখব হাদিসটা আসলে কিরকম। হাদিসটার মান কিরকম, কারা, কারা এটাকে সহিহ বলেছেন এই জিনিসটা আমি চেক করে দেখব। তো আপনি সেটা দেখাবেন। কিন্তু আমি আপনাকে যে জিনিসটা পয়েন্ট আউট করলাম সেটা হচ্ছে যে কোরআনের সর্বশেষ আয়াত কোনটা সেটা নিয়ে তো নানা মতভেদ আছে। কেউ তো এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলতেই পারে নাই যে কোরআনের সর্বশেষ আয়াত কোনটা। তাহলে আপনি এত নিশ্চিতভাবে বলতেছেন ওইটা কোরআনের সর্বশেষ আয়াত। আপনার কাছে নিশ্চয়ই আরেকটা ওহী নাযিল হইছে, এইটাও হইতে পারে। এছাড়া তো ভাই এটা বলাটা খুব কঠিন। কারণ আ আলেমরা এই বিষয়ে এখন এখন পর্যন্ত একমত হইতে পারে নাই কোরআনের শেষ আয়াত কোনটা।
আহ, জি জি। কিন্তু আহ, মু- মুমিন মুমিনরা যে দাবি করে যে বিষ খাইছে, চার বছর পর মারা গেছে, সে বিদায় হজ করার পর এটা আল্লাহর একটা মুজিজা, সে আহ, যে তার
তাহলে ভাই মানে মানে একটা মানুষ মানে মানে কুত্তার মতো কোতায়, কোতায় মরছে এবং এ কষ্ট পায়া, পায়া মরছে। সে নিজেকে মা ঠিক করার, সুস্থ করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, দোয়া দরুদ পড়তেছে, শিঙ্গা লাগাচ্ছে। শিঙ্গা লাগায় নিজের চিকিৎসা করতেছে, চিকিৎসার চেষ্টা করতেছে। হাতে সুরা পইড়া হাত বুলায় দিচ্ছে, গায়ের উপরে হাত বুলায় দিচ্ছে। তারপর সাত ঘাটের পানি আইনা সাত ঘাটের পানি খাচ্ছে। এরপরেও কা- লাভ হইল না। অসুখে আস্তে, আস্তে তার মাথায় অনেক যন্ত্রণা। ক- সবচাইতে কষ্ট পায়া মরছে নবী। এইটা এই কথাটা হচ্ছে আয়েশা এবং ফাতেমা। তার সবচাইতে কাছের দুই টা নারী দুই জন নারী তারা বলছে যে এইরকম কষ্ট পায়া তারা আর কাউরে মরতে দেখে নাই। এরকম ভয়ংকর কষ্ট পায় তারা আর কাউরে মরতে দেখে নাই কখনো। তো এইরকম কষ্ট পায়া মরাটা হচ্ছে আল্লাহর মুজিজা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে- সেটাই তারা বলে। আরেকটা জিনিস আমার কাছে হাস্যকর লাগে, সেটা হচ্ছে নবী নাকি নব- ন-
ওয়াও! ওয়াও! ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক ভাই। মানে মনে করেন মনে করেন আমাদের এলাকায় এক অ্যা মানে জুতা চোর ছিল। <chuckles> জুতা চোররে আপনি যদি ধরতেন তাইলে তো ধইরা যদি জুতা দিয়ে বাইরাইতেন, তারপরে সে বলতো আমারে তো মানে আ সম্মান করে জুতা দিয়ে বাইরাইছে। আমারে তো সম্মান করে পিটাইছে। মানে এইটা কোন কথা ভাই, এইটা কোন কথা যে আ আল্লাহর সর্বশ্রেষ্ঠ রাসূল যাকে আল্লাহ পাক স্পেশাল কইরা বানাইছে এবং মানব জাতির উদ্ধারের জন্য তাকে পাঠাইছে। আল্লাহ পাক হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী। স- তার সবচাইতে প্রিয় বান্দা, তার প্রিয় রাসূল, হাবিব। সে এরকম কুত্তার মতো কোথায়, কোথায় মরতেছে এবং চিৎকার করে কাঁদতেছে, সুস্থ হওয়ার চেষ্টা করতেছে। আল্লাহ পাকের কোন খবর নাই। আল্লাহ পাক করছে না।
আবার আল্লাহ আ- আ- আবার আল্লাহ কিন্তু নিজেই বলছিল যে সে নবীকে মানুষের হাত থেকে রক্ষা করবে।
মানুষের হাত থেকে রক্ষা করবে। সেটাও আল্লাহ করতেছে না। মানে কোত্থেকে কি ভাই, কেমনে কি এটা নাকি এটা আ সাবাল্টার্ন ভাই বলেন তো ভাই এটা কিভাবে আল্লাহর মুজিজা হয় ভাই?
মানে এইটা যদি আল্লাহর মুজিজা হয় লাইক শয়তানের তাইলে আর কি প্রয়োজন? যেই জিনিসটা মানে যেইভাবে করে নবী মুহাম্মদ মরল। অবশ্যই ইন my opinion ওর মতন একটা মানুষের লাইক এরকমই একটা ফিটিং ডেথ হওয়া উচিত।
আচ্ছা, মানে মানে ধরেন আ নবীকে কেউ আ মানে মানে লাঠি দিয়ে পিটায়, পিটায় মারছে। এটারও তো এটা- এটাও যদি হইতো তাইলেও আ মুমিনরা বলতো আমাদের নবী এই দেখছো কি আল্লাহর মুজিজা। আমার নবীকে লাঠি দিয়ে পিটায় মারছে। বা ধরেন আ নবীকে যদি মনে করেন আ মা চৌরাস্তার মোড়ে নিয়ে ন্যাংটা কইরা তারপর যদি কুত্তা ছেঁচা দিয়ে ছেঁচত এবং ছেঁচতে, ছেঁচতে মেরে ফেলত। তখনও বলতো দেখছো আমার আল্লাহর কি মুজিজা।
<chuckles>
আমার নবীকে কুত্তার মতো ছেঁচছে ভাই। কি মুজিজা। অন্য কোন মানুষকে কিন্তু এভাবে কুত্তার মতো ছেঁচে নাই। আমার নবীর কিন্তু শহীদি মর্যাদা হয়েছে। আমার নবীকে কুত্তার মতো চৌরাস্তার মোড়ে নিয়ে ন্যাংটা করে কুত্তার মতো ছেঁচে, ছেঁচে মারছে। এটাই ভাই আল্লাহর মুজিজা। ভাই এই সমস্ত কথা ভাই কি রকমের মাথা নষ্ট হইলে এই ধরনের কথা মানুষের মা- মাথা থেকে বাইর হইতে পারে আমি ভাই জানি না ভাই। এবং এই লোকেরাই এই লোকেরাই যখন কোন নাস্তিক মারা যাবে তখন তারা বলবে, "দেখছো এই বা এই নাস্তিক এইটা বাচ্চা কুত্তার বাচ্চাটা নাস্তিক জারজ সন্তানটা কিভাবে কষ্ট পায় মরছে দেখছো?
হ্যাঁ, জি আরেকটা।
এই যে অসুখ হয়ে কুষ্ঠ হয়ে মরছে।" এরাই এদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন ভাই আবু লাহাবের কেমনে মৃত্যু হয়েছিল ভাই? তখন বলবে আবু লাহাবের উপর আল্লাহর লানত পড়ছিল। আবু লাহাব অনেক কষ্ট পায় মরছে ভাই। আবু লাহাব ভাই আপনার নবী কিভাবে মরছে? আমার নবীও কষ্ট পায় মরছে। তবে আমার ক- আমার নবীর কষ্টটা আল্লাহর মুজিজা ভাই। আমার নবীর কষ্টটা হইলো ভাই আল্লাহর মুজিজা। আল্লাহ ইচ্ছা কইরা আমার নবীরে কষ্ট দিয়া মারছে। আর আবু লাহাবের মৃত্যুটাও আল্লাহর মুজিজা। ওইটারে ভাই আল্লাহ পাক অনেক চেতছিল এটার উপরে লানত দিয়া মারছে। এটারে কষ্ট দিয়া মারছে। ভাই সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি মানে আপনাদের যুক্তি এই, এই যুক্তি দিয়ে আপনি আপনি একজন মানুষ হিসেবে নিজেকে দাবি করেন মাথায় এই এই গিলু ভাই, সিরিয়াসলি ভাই?
মানে চার টা কন্টিনিউয়াস বছর যেখানে জাস্ট পেইন এক্সপেরিয়েন্স করে আরকি সেটা মোজেজা বলে।
হ্যাঁ হ্যাঁ, সে- এটা মুমিনরা এটাই বলে।
সেটা কোন সেন্স মেক করে না আসলে।
আরেকটা বিষয় আমার কাছে,
না, না, সেন্স মেক সেন্স মেক করতো যদি সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে যদি জিনিসটা একই রকম হইতো। ধরেন আবু লাহাব কষ্ট পায় মরছে। তখন তারা মানে ডুগডুগি বাজাচ্ছে। ওয়াও! এই যে আ- আল্লাহ কত মানে আ- আল্লাহ কত মানে মোজেজা, আল্লাহর কত ক্ষমতা দেখছো? আল্লাহ লানত দিছে তারপরে আবু লাহাব কষ্ট পায় মরছে ভাই। হুম? আমা- অনেক আমার আল্লাহর অনেক শক্তি ভাই। হ্যাঁ। আ- আল্লাহ পাক অনেক পারে ভাই। মোহাম্মদ কষ্ট পায় মরছে। ভাই এ তো শহীদের মর্যাদায় মরছে ভাই। আমার নবী তো কষ্ট পায়, আল্লাহ পাক ইচ্ছা করে কষ্ট দিয়ে, দিয়ে মারছে যেন শহীদের মর্যাদা পায়। ওয়াও ভাই, ফ্যান্টাস্টিক লজিক ভাই। আপনাদেরকে ভাই লজিকে পুরস্কার নোবেল পুরস্কার দেওয়া উচিত এবং আপনাদের আপনাদের মাথায় স্টুপিড আ লিখে দেওয়া উচিত আপনাদের কপালে যারা এই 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 কথা বলে।
আহ, আবার নবী নাকি ওই বিষযুক্ত খাবার খাওয়ার পরে আবার ফেরেশতারা বইলা দিছিল যে এটাতে বিষ আছে, তাইলে আগে বললি না কেন? তাইলে তো এত কষ্টে মরতে হইতো না।
মানে খাওয়ার পর বলে কি লাভ আসলে? বুঝলাম না। এই ইনফরমেশনটা ই মানে খাওয়ার এক সেকেন্ড আগে বললেও লাইক লাভ হইতো আরকি।
<chuckles>
মানে এত মানে বলে যে ভবিষ্যৎ দেখতে পারত, ভবিষ্যৎবাণী আছে কোরআনে। এই সিম্পল জিনিসটা তার এত ইম্পোর্টেন্ট একটা জিনিস। এইটা মানে আগে সে জানতে পারল না। আশ্চর্যজনক।
<chuckles> ভাইরে, ভাইরে মুমিনদের মানে বুদ্ধি ভাই, মুমিনদেরকে আসলে মানে কি যে করব আমরা, আমি কি যে করব তাদেরকে নিয়ে। মানে এইরকম যদি মানে ব্রেইন ডেড হয় কোন মানুষ, এরকমের ব্রেইন ডেড হয়, এরক- এই এত ইয়া থাকার পরেও যদি কেউ মনে করে যে তাদের ধর্মটা যৌক্তিক একটা ধর্ম, তাইলে ভাই আর কিছু বলার নেই।
আসিফ ভাই, আপনার আপনার কিরকম লাগতো? আপনার যদি এরকম যে আল্লাহ এইভাবে করে আপনার ফ্রেন্ড অল পাওয়ারফুল, আপনি বিষ খাইছেন, বিষ খাওয়ার পরে হচ্ছে একটা ফেরেশতা পাঠায় আপনারে বলছে যে হ্যাঁ, বিষ।
আমি আমার ছিঁড়া জুতা দিয়া আমি আমার ছিঁড়া জুতা দিয়ে সেই আল্লাহরে এবং সেই ফেরেশতারে দশ ঘন্টা পিটাইতাম। শালার পুত এক এক মিনিট আগে বলতে পারলি না। তোর কি ট্রাফিক জ্যাম লাগছিল নাকি আকাশে যে তুই এতক্ষণ দেরি করলি? মানে আগে কবি না। চিন্তা করেন। মানে আ- আসল, আসল কামের সময় মানে ফেরেশতা লেট করে ফেলে। একটু একটু লেট করে আসে সে। কি কি একটা অবস্থা। আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের আজ আমার আজকে সময়টাও শেষ হয়ে গেছে। আবার ব্যাকস্টেজে অনেক মানুষ ছিলেন। কিন্তু আর তো কাউকে যুক্ত করা আজকে সম্ভব হবে না। আ তাহলে আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিই। আমি আর থাকতে পারব না ভাই। আমারও কাজ আছে। তাহলে আজকের মতো বিদায় নেই। সাবাল্টন ভাই, নোমান ভাই।
ওকে আসিফ ভাই, আ আমার আর কিছু বলার নেই। যুক্ত করার জন্য thank you.
আপনাকে অনেক ধন্যবাদ আ সাবাল্টন ভাই। নোমান ভাই আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমরা তাহলে আজকে লাইভটা এখানে শেষ করে দেই। আ